তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো এখন বাজে সাতটা আর আমি আছি গোয়াতে। তা গোয়া থেকে এখন কাজ, যে কাজে এসেছিলাম সে কাজ থেকে বাড়ি যাচ্ছি। তা আমার সামনেই একটা ব্রিজ আছে, ব্রিজটা হচ্ছে গোয়া, গোয়াতে আর কি অবস্থিত। আর জায়গাটার নাম হচ্ছে বা ব্রিজটার নাম হচ্ছে বড়ি ব্রিজ বা বোরিম ব্রিজ। তার ব্রিজটা খুবই সুন্দর, চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়, দু সাইডে নদী, সুন্দর একটা ভিউ। এবার তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখো আর কমেন্টে অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা আরও এরকম গোয়ার নানান রকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার পেজটাকে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেন, যাতে পরে আবার যে কোনো বা অন্য কোনো ভিডিও যদি আপলোড করি আপনাদের কাছে সবাইয়ের আগে পৌঁছানোর জন্য। অসাধারণ জায়গা, অসাধারণ। আর ওই যে সামনে যে কোম্পানিটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমি কোম্পানি।